মেদিনীপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, সেখানে ছাত্রের অভাবে স্কুল বন্ধ হয়েছে, আর এর জেরে গোটা একটা ওয়ার্ডে কোনো ভোট কেন্দ্র নেই। এই যে অবস্থা বা এই যে পরিস্থিতি, তাতে ক্ষুব্ধ সেখানকার স্থানীয়রা, আর বুথ ফেরাতে পথে নেমেছে সেখানে বিজেপি।
একটা ওয়ার্ডে সাতটা বুথ, কিন্তু কোনো ভোট কেন্দ্র নেই। ভোট দিতে যেতে হবে পাশের ওয়ার্ডে, অনেকটাই দূরে। এই নিয়ে স্থানীয়দের মনে ক্ষোভ।
সমস্যা, ভালোই সমস্যা হবে। বাড়ির মেয়েদের বিশেষ করে সমস্যা হবে, তারা তো কাজ টাজ সেরে ভোট দিতে বেড়ায়।
চোদ্দ নম্বর ওয়ার্ড বিজেপি দাবি করছে যে চোদ্দ নম্বর ওয়ার্ডবাসীরা যাতে চোদ্দ নম্বর ওয়ার্ডেই ভোট কেন্দ্র হয়, ভোট দিতে পারে।
এই ওয়ার্ডের ভোটারদের ভোট দিতে যেতে হবে পাশের ওয়ার্ডে। কেন? তার কারণ এই ওয়ার্ডে আগে বুথ ছিল, কিন্তু যেখানে বুথগুলি ছিল সেই স্কুলগুলি বন্ধ হয়ে গিয়েছে পড়ুয়াদের অভাবে, আর যার ফলে এই ওয়ার্ড কার্যত বুথ শূন্য হয়ে পড়েছে।
মেদিনীপুর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড সাহেবপুকুর চক এলাকা, এখানে ভোট কেন্দ্র ফেরাতে পথে নেমেছে বিজেপি।
যেখানে যেখানে যাওয়ার সব জায়গায় যাব। আমাদের আমাদের রাজ্য সভাপতির কাছে যাবো, জেলা সভাপতির কাছে যাব, যতদূর যাওয়ার দরকার হয়ে যাব।
লোকাল কাউন্সিলর
লোকাল কাউন্সিলরের তো এটা করা উচিত ছিল, তার কাছে যাওয়ার মতো আমার স্পর্ধা নেই।
আমার ওয়ার্ডে বুথ নেই না।
আচ্ছা, এই প্রশাসনিক গাফিলতি?
এখন প্রশাসনের মানে আমার ওয়ার্ডে সরকারি জায়গা কোথাও নেই।
একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়েছে, শেষে টিকে ছিল একটা প্রাইমারি স্কুল। কয়েক বছর আগে সেটাও বন্ধ হয়ে যায়। স্কুল বাড়িটি ভাড়া নিয়ে চলছিল। স্কুল বন্ধ হতেই মালিক তাতে তালা ঝুলিয়েছেন।
আগেই পাঁচটি বুথ স্থানান্তরিত হয়ে গিয়েছিল অন্যত্র, হাতে ছিল দুটি বুথ, যেটা রামচন্দ্র বিদ্যানিকেতন। এই স্কুলেই কিন্তু ভোট দিতে আসতো এই এলাকার মানুষরা। এখনো পর্যন্ত কিন্তু এখানে সেই নাম্বারও লেখা রয়েছে দুশো আঠাশ নম্বর বুথ। তবে শিক্ষার্থীর অভাবে, পড়ুয়ার অভাবে কিন্তু স্কুলটি বন্ধ হয়ে গিয়েছে।
পাশের ওয়ার্ডে ভোট দিতে যাওয়ার বিড়ম্বনা আঁচ করতে পারছেন স্থানীয়রা।
বয়স্ক মানুষ আছে, আর যারা অনেকে হাঁটতে পারছে না, অনেকে চলতে পারছে না, তাদের কি সমস্যার সমাধান হবে?
এলাকায় যেসব সামনে যে বুথ, সামনে বুথ থাকা মানে অনেক সুবিধা, চট করে মানুষ বাড়ির কাজ সেরে আসতে পারবে। আমরা যদি একটা দূরত্ব জায়গায় যাই, সেখানে আমাদের অসুবিধা হবে।
ছিল এখানে বুথটা এখন আপাতত উঠিয়ে দিয়েছে বলছে, শুনছি আমরা যেটা, কিন্তু এটা কিন্তু উচিত না। কিন্তু
যে দাঁড়িয়ে রয়েছে চায়ের ঠেকটা, এই ঠেকটাতেই মূলত কিন্তু সকাল সন্ধ্যা আড্ডা চলে ভোটের সময়। একাধিক একা নানান রকমের আলোচনা হয় এখানে, আর সেই চায়ের ঠেকেই আওয়াজ উঠছে যে সমস্যা হবে। স্থানীয় মানুষদের দাবি যে সামনে যে স্কুল, যে সরকারি প্রতিষ্ঠান রয়েছে বা লাইব্রেরি রয়েছে, সেখানে ভোট করা হয়। দাবি একটাই, সমাধান মিলবে, এটাই বড় বড় প্রশ্ন। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।